নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ক। আর প্রত্যেক দিনের মতন আজকেও আপনাদেরকে একটু আবহাওয়া নিয়ে আপডেট দিতে এলাম। এই মুহূর্তে যারা ঠান্ডা চাইছেন বা যারা শীত অনুভব করবেন ভাবছেন, উদযাপন করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু একটু দুঃখের খবর রয়েছে। তার কারণ বাংলা থেকে এবার শীত গায়েব হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বা এই মুহূর্তে আপনারা ঠান্ডা তেমনভাবে কিন্তু অনুভব করতে পারবেন না। আর বিশেষ করে আপনাদেরকে জানাচ্ছি এটা যে যারা দক্ষিণবঙ্গের বাসিন্দা, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি সংলগ্ন যে অন্যান্য যে জেলাগুলি রয়েছে সেই জেলাতে মানুষ কিন্তু এবার ঠান্ডা অনুভব করতে পারবেন না। তার কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। আর এই পশ্চিমী ঝঞ্ঝা হয়েছে এবার বাংলাদেশ লাগোয়া যে বঙ্গোপসাগর রয়েছে, যে বঙ্গোপসাগর মানে অত উত্তর এবং পূর্ব বঙ্গোপসাগর, সেখানে একটি পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই তৈরি হয়েছে। আর সেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে এবার ঠান্ডা গায়েব হতে চলেছে বা শীত থাকবে না। আর তার ফলে কিন্তু হালকা বৃষ্টিপাতও হতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার এই যে বঙ্গোপসাগরের উপরে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বা পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে, তার ফলে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা বাড়বে। শুধু যে বৃষ্টি হবে তা কিন্তু নয়, একই সঙ্গে তাপমাত্রার পারদও কিছুটা বাড়তে পারে। ইদানিং আমরা দেখছি যে যখন সাল শেষ হচ্ছে, আজকে বছরের প্রথম দিন 1 জানুয়ারি, আর যেখানে মানুষ এতটা উপভোগ করার চেষ্টা করছে ঠান্ডাকে, বেড়াতে যাচ্ছেন তারা, বাইরে ঘুরে বেড়াচ্ছেন এবং নানা রকম প্ল্যানস থাকছে, তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু কিছুটা বাধা পড়তে পারে। তার কারণ ঠান্ডা নেই, আর ঠান্ডা কিছুটা কমবেও আবার। কারণ আমরা জানি যে আজকে কলকাতাতে সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 15-র আশেপাশে ঘোরাফেরা করবে এবং একই সঙ্গে যে সর্বোচ্চ তাপমাত্রা, সেই সর্বোচ্চ তাপমাত্রা হবে 25 ডিগ্রি সেলসিয়াস। আর এই সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ রাতের যে তাপমাত্রা থাকছে, সেই রাতের তাপমাত্রাও কিন্তু বাড়তে চলেছে বলেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের বিষয়টা আপনাদেরকে বললাম, এবার আপনাদেরকে বলবো একটু উত্তরবঙ্গের কথা। যদি দক্ষিণবঙ্গে এই ঘূর্ণাবর্ত ঢোকে এবং এখানে যদি বৃষ্টিপাত আরও বেড়ে যায়, আর যে কারণে মৌসুমি বায়ু সঞ্চার করছে এবং উত্তরে হাওয়ায় বাধা সৃষ্টি করছে, তাহলে দার্জিলিং জেলাতে কিন্তু ভারী তুষারপাত হতে পারে। যদিও দার্জিলিং এবং কালিম্পং এই দুটো যে জেলা রয়েছে, সেই দুটো জেলাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার তেমনভাবে কোনো সম্ভাবনা নেই, তবে একই সঙ্গে সেই গরম বাড়ার একটা প্রবণতা থাকবে বলে জানা গিয়েছে। আপনাদেরকে এটাও জানাই যে সেইভাবে কিন্তু দক্ষিণবঙ্গের ঠান্ডা আমেজ থাকলেও জাঁকিয়ে ঠান্ডা কিন্তু পড়েনি। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা যদি আমরা ধরি, সেই ক্ষেত্রে কিন্তু ঠান্ডার আমেজটা অনেকটা কম। যদিও পুরুলিয়া এবং বাঁকুড়া অর্থাৎ একেবারে পশ্চিমের যেই দুই জেলা, সেই দুই জেলাতে কিন্তু ঠান্ডা কিছুটা রয়েছে, তবে অন্যান্য জেলাতে ঠান্ডার প্রভাব অনেকটাই কম। ঠান্ডা স্পেল আপাতত যেরকম রয়েছে সেটা বজায় থাকবে এবং এটা এফেক্ট করবে যদি পশ্চিমী ঝঞ্ঝা অক্ষরেখা যদি পশ্চিমবঙ্গের ওপর চলে আসে, তাহলে কিন্তু আবার সেই মেঘলা আকাশ একই সঙ্গে আমরা দেখতে পারবো এবং বৃষ্টিপাতেরও কম বেশি একটা সম্ভাবনা তৈরি হবে।
আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে এটাও খবর রয়েছে যে আগামী মঙ্গলবার, অর্থাৎ আগামীকাল থেকে, আজকে সোমবার, আগামী মঙ্গলবার থেকেই কিন্তু এই আবহাওয়ার পরিবর্তন কিছুটা লক্ষ্য করা যেতে পারে, এমনটাই জানা গিয়েছে। আর ভোরের দিকে কলকাতা শহরে যদি আমরা দেখি তাহলে কিন্তু একটু কুয়াশা ভাব রয়েছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার একটা রয়েছে, সেটা আমরা অনেকেই এনজয় করছি ভোরের দিকে যে ঠান্ডাটা আরেকটু বাড়বে, কিন্তু না, ঠান্ডা বাড়ছে না, ঠান্ডা কিন্তু আরও কমে যাবে এর ফলে, এবং রাতের তাপমাত্রাও কিছুটা বাড়বে এবং সকালের তাপমাত্রাও কিছুটা বাড়তে পারে। যারা যারা নিউ ইয়ারে বেশ কিছু প্ল্যান করে রেখেছেন আপাতত যে বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন বা অন্য কোনো রাজ্যে ট্রাভেল করবেন, তাদেরকেও জানিয়ে রাখি যে এই আবহাওয়ার পরিবর্তন কিন্তু আপাতত এই সপ্তাহ জুড়েই একটু দেখা যাবে, জানিয়ে দিয়েছে আলিপুর হাওয়া অফিস। আর আপাতত সেইভাবে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা প্রবণতা কিন্তু দেখা যাচ্ছে না। একই সঙ্গে আলিপুর আবহাওয়া অফিস এটাও বলছে যে পুরোপুরি শীত গায়েব হয়ে যায়নি বা পুরোপুরি ঠান্ডা উধাও হচ্ছে না, ঠান্ডা থাকবে, তবে আপাতত এই পশ্চিমী ঝঞ্ঝা যেটা বাংলাদেশের ঠিক নিচে অবস্থান করছে সেটা যদি কেটে যায় তাহলে কিন্তু আবার ঠান্ডা ফিরে আসতে পারে। তার আগে এখনও পর্যন্ত ঠান্ডা তেমনভাবে অনুভব করা যাবে না, অন্তত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের তুলনায় ঠান্ডা একটু বেশি থাকবে এবং যে জেলাগুলি রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং এবং আলিপুরদুয়ার, দার্জিলিং সহ অন্যান্য জেলাগুলিতে কিন্তু ঠান্ডার আমেজ কিছুটা বজায় থাকবে, এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর হাওয়া অফিস। তবে আগামীকাল থেকে যদি পরিবর্তন হয় সেই আপডেটও থাকবে আপনার জন্য। এবং আপাতত আজকে বেশ বছরের প্রথম দিন, সেখানে দাঁড়িয়ে দেখতে গেলে ঠান্ডা বেশ একটা ভাব রয়েছে, তবে গরমটাও অনুভব করছেন অনেকে, এমনটাই জানা যাচ্ছে। অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের চোখ থাক ক্যালপলিক টিভির পর্দায়।